নম্বর যে সমস্যা আখেরাতে তার জন্য হবে সেটা কি? সেটা হচ্ছে তার জন্য কোনো সুপারিশকারী থাকবে না, তার জন্য কোনো আখেরাতে সাহায্যকারী থাকবে না, তার জন্য কোনো বন্ধু থাকবে না, তার কথা কেউ স্মরণ করবে না, জাহান্নামে পড়ে থাকবে আবাদাল আবিদিন। যতদিন জাহান্নাম থাকবে, জাহান্নাম কোনোদিন শেষ হবে না, ততদিন সে জাহান্নামে পড়ে থাকবে, কেউ তার জন্য কোনো কিছু করবে না। এই ভয়াবহ জিনিসটা তাকে স্মরণ করিয়ে দেওয়া উচিত। শিরিক করার ভয়াবহতা সম্পর্কে তার মানুষকে জানানো উচিত। এটা আমাদের প্রত্যেকের ফরজ। কারণ আপনি যদি আপনার সন্তানকে ভালোবাসেন তো তাকে জাহান্নামে দিতে পারেন না। আপনি যখন দেখেন আপনার ছেলে গাড়ির নিচে পড়ছে, অথবা আপনার ছেলে কোনো আগুন ধরছে, অথবা সাপ ধরছে, আপনি তাকে কিন্তু ছেড়ে দেন না, তাকে দৌড়ে যে তাকে বাঁচানোর চেষ্টা করেন, শত চেষ্টা করেন। আপনার ছেলে চিরস্থায়ী জাহান্নামে চলে যাচ্ছে, যেখান থেকে আর বের হইতে পারবে না শিরিক করার কারণে। আপনার সন্তান, আপনার পরিবার, আপনার কাছের লোক, আপনার প্রিয় লোক, আপনি তাকে এখান থেকে না বাঁচালে, যদি মনে করেন যে এটা বললে সে আবার কি মনে করে, এটা বললে সম্পর্ক খারাপ হয়ে যাবে, এটা বললে আমার ভোট কমে যাবে, তাহলে আপনি ভয়াবহ অপরাধ করছেন। আপনি আসলে তার প্রতি ভালো ইনসাফ করেন নাই, তার নসিহত কাম্য নয়, তার প্রতি আপনি নসিহত কাজ করছেন না, আপনার নসিহত কামনা করছেন না, কল্যাণকামী নয় আপনি তার। এটা আপনাকে বুঝতে হবে। কাউকে শিরকের উপর রেখে তার সাথে আপনার বন্ধুত্ব, চলাফেরা, উঠা বসা, এটা আপনি তার প্রতি কল্যাণকামিতা করলেন না। যতই আপনি দেখান যে আমি দুনিয়ার বুকে যেমনি এমনি চলি, অসুবিধা না, তারটা তার, আমারটা আমার, ওই সমস্ত কথা চলবে না। তাকে অবশ্যই শিরক থেকে সাবধান করতে হবে।